পছন্দ করছে, তো পছন্দ করতে যখন টেনে নিয়ে আসেন, তার সাথে আরো একদল উট আর দশটা বিশটা উট তার সঙ্গে ঝাঁকি মারছে, তার দিকে ছুটে আসে। তখন লোকগুলো বলছে, আমি মুমিনিন, উনি যে একটা উট চাচ্ছেন তো তার সাথে আরো দশ বিশটা উট চলে যাচ্ছে। তো বলছে, যেতে দাও, যেতে দাও, যটা ইচ্ছা সে নিয়ে চলে যাও। ভিক্ষুকের মাথায় হাত, আমিরুল মুমিনিন কেমন একজন ব্যক্তি, এটা কি করে হয়? একটা উটের সঙ্গে দশ বিশটা উট চলে যাচ্ছে, তিনি নিয়ে চলে যাচ্ছেন। আমিরুল মুমিনিন বলছেন এটা অসুবিধা নয়। এবার তার মাথায় হাত, আপনি একটা ভিক্ষুককে যদি দশটা জায়গায় এক হাজার টাকা দেন, তার তো মাথায় হাত উঠে যাবে, আরে আমাকে এক হাজার টাকা দান করে দিয়েছে আমাকে, তাহলে আপনার তার মাথায় চোখ উঠে যাবে। তাহলে ও আবার জিজ্ঞাসা করছেন, আমিরুল মুমিনিন, আপনাকে আমি প্রথম কিপটা ভেবেছিলাম, আপনি কেন ওই আপনার পিঁপড়ার কাছ থেকে আপনি চাউলটা কাটছিলেন বলেন? আমিরুল মুমিনিন বলছেন, ওরে ভিক্ষুক শোনো, ওটা আমার মাল নয়, ওটা আমার সম্পদ নয়, ওটা হচ্ছে আমানতের মাল, ওটা আমার আমানতের মাল, ওটা আমাকে গচ্ছিত রাখা হয়েছে, ওটা দেশের মাল, ওটা বন্টন করতে হবে, ওটা দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। একটি আমি একটা দানা যদি এপার ওপার করে দিই, বিচারের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে। শুধু তাই নাই, আপনি তো এটা করলেন, আবার দেখলাম তুলাগুলোকে আপনি কুড়াচ্ছেন, একটাও যেতে দিচ্ছেন না। বলছে এটাও আমানতের মাল, এটাও দেশের সম্পদ, এটাও আমার নয়, আমি যদি একটু উনিশ করে দিই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এত দয়ালু। এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা আমি দান করেছি, এটা আমার মাল নয়, তবে শুনো যে উটটা তুমি নিয়ে যাচ্ছ এটা আমার সম্পদ, আল্লাহ আমাকে দিয়েছে, তুমি একটা উট নিয়ে যাবে, আল্লাহ আমাকে সাড়ে সাতশো উট দান করবে, তুমি যত নিয়ে যাবে তত আল্লাহ আমাকে দেবে। আমি দান করতে ভালোবাসি, আমি দান করতে ভালোবাসি, কিন্তু পরের মাল ভক্ষণ করতে আমি ভালোবাসি না। আমি আল্লাহকে ওটা হিসাব দিতে যাব না, আমি যেটা দান করেছি ওটা নিয়ে কি পাবো? আল্লাহর ভালোবাসা পাবো, আল্লাহ আমাকে আরো অনেক মাল দান করবে, কারণ এই মালটা পৃথিবীর কাউকে নয়, আমি আল্লাহর জন্য দিচ্ছি। তাহলে তার আমানতদারিতা তাদের কত দেখেন, আল্লাহর রাস্তায় তারা দান করছেন, আল্লাহ সম্পদ দিয়েছেন, কতটা আখেরাতমুখী তারা, যে নিজের মাল দেওয়া মানে এটা নষ্ট নয়, আমি যত দিব আল্লাহকে যত দিব আরো আল্লাহ আমাকে ডবল দিবেন, আরো বেশি দিবেন। এটা হচ্ছে তাদের বাসনা, এটা তাদের বিশ্বাস। আর আমাদের বিশ্বাস ঢুকিয়ে দিয়েছে নাস্তিকতাবাদ, কি যে দান করব তো মনে হয় কমে যাবে। আর কিছু মাসুম মানুষের খাস লোক ফের আবার আছে, দানের কথা যদি বলি তো বলছে মৌলবি দানের কথা বলতে লাগলো মানে একটু উঠা পালাই তো।
এটা একটা বদ অভ্যাস, এটা আপনাদের একটা বদ অভ্যাস। আমানত কোথায় রাখলেন, বক্তব্য যে শুনবেন, তো এই জিনিসটা তো আপনি বহাল রাখেন। আর আপনি টাকা দিতে পারবেন না, দিবেন না, কোনো অসুবিধা নেই। তবে আপনি তো এই দোয়াটা দিতে পারবেন যে আল্লাহ আমি পারবো না দান দিতে, কিন্তু যে পারবে আল্লাহ তুমি তাকে আরো উঁচু স্থানে নিয়ে যাও, আরো দেওয়ার সামর্থ্য দাও, শক্তি দাও। এটা আপনি বলতে পারবেন না? পারবেন তো? এটা পারবেন অবশ্যই বলতে, নেই আপনার কাছে কি হয়েছে তাতে, কিন্তু আপনি বসে দোয়াটা দিবেন তো আপনি ওই নেকিটা পাবেন, ওই নেকিটা আপনার খাতায় চলে যাবে। তো আপনারা যাবেন না। তাহলে আমি শেষ ভূমিকায় চলে এসেছি, শেষের দিকে চলেছি। আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস, আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস। বিশ্বনবী মক্কা থেকে মদিনা চলে যাচ্ছেন, বুখারীর হাদিস, মক্কা থেকে মদিনা চলে যাচ্ছেন, জালেমদের অত্যাচারে, কাফেরদের অত্যাচারে তিনি নিজের ভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করছেন, অথচ তার কাছে আমানতের মাল রাখা আছে, বিধবার মাল আছে, ইয়াতিমের মাল আছে, জনগণের মাল তার কাছে রাখা আছে, আমানত হিসাবে রাখা আছে। তিনি তো করতে পারতেন যারা আমাকে মারছে, কাটছে, ধরছে তাদের আমানত জেদকে যাবে সেদকে যায়, কিন্তু না, তিনি আমানতকে বহাল রাখছেন। আলীকে বলছেন, আলী আমি মক্কা থেকে মদিনা চলে যাব, তোমাকে আমি দায়িত্ব দিলাম, এই মালগুলো বিধবার মাল, ইয়াতিমের মাল, আপনার আমানতের মাল যেগুলো আছে সমস্ত মাল তুমি কাল সকালে বিলি বন্টন করে দেবে, তিন দিন পর তুমি আমার কাছে মদিনায় আসবে, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, কিছু আলোচনা হবে, তুমি তোমাকে দিলাম এই দায়িত্ব, তুমি ঠিকভাবে বহাল রাখো। দেখেন কেমন বিশ্বনবী আমানতদার ছিলেন। যারা মারছে, যারা দেশ থেকে তাড়াচ্ছে, তিনি আমানতটা কত সুন্দর করে ঠিক রাখছেন যে আমি তাদের আমানত ফিরিয়ে দেব, কারণ আমি হচ্ছি আল আমিন। মানুষ আমাকে টাইটেল দিয়েছে আল আমিন, আমি সত্যবাদী, আমি মিথ্যে কথা বলি না, আমি আমানতের খেয়ানত করি না, ওরা আমাকে দেশ থেকে তাড়িয়ে দিবে দেখ, কিন্তু আলী তুমি এই মালগুলো গরিবদেরকে বিলিবন্টন করে দেবে, যার যেটা হক, যার যেটা জায়গা পাওনা তাকে তোমরা দিয়ে দেবে। আশ্চর্য, আমরা মুসলমান, নিজের ভাই যদি একটু কিছু বলছে, কিছু আপনাকে রাখতে দিয়েছে, তো রাখতে গিয়ে আপনি যখন একটু রাগা ঝাড়াঝাড়ি হচ্ছে তখন বলছে সবই খেয়ে এলুম, যা শালা কিছুই দেবো না, রাখতে দিল আপনি দেন না। মনে রাখবেন, এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। আমানতের খেয়ানত করবেন না। যদি আমানতের খেয়ানত করেন, বিশ্বনবী বলছেন কিয়ামতের দিন পতাকা উত্তোলন করা হবে, হাদিহি গাদরাতু ফুলান ইবনে ফুলান, সেদিন বলা হবে উমুকের সন্তান উমুক আত্মসাৎ করেছে। দেখেন, আর ডাইরেক্ট কিয়ামতের মাঠের দিন আপনাকে দেখানো হবে যে এই লোকটা আমানতের খেয়ানত করত। আর একজন বাপজি একশো টাকা দিয়েছেন। তো এই মাদ্রাসার জালসা, এই মাদ্রাসার জালসার জন্য আপনারা একটু আগিয়ে আসবেন, একটু আগিয়ে আসবেন, আল্লাহর মেহেরবানি। দেখেন আপনি দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা অনেক করছেন, আল্লাহ দিচ্ছেন, কিন্তু আমরা জানি এগুলো আমার সন্তানের জন্য করছি, এগুলো বিবির জন্য করছি।
আপনার ভবিষ্যতের জন্য আপনি এগুলো করছেন, কোনো অসুবিধা নাই। তবে একটা কথা মনে রাখবেন, নিজের জন্য আপনি কিছু করে যাবেন, নিজের জন্য আপনি কিছু করবেন। ছেলে সন্তানের জন্য তো করছেন, বাধা নাই, আপত্তি নাই, করুন, কিন্তু সন্তানের জন্য আপনাকে কিছু করে যাচ্ছেন, নিজের জন্য আপনাকে করতে হবে। কারণ আপনি মরে গেলে কেউ আর কারো নয়, আপনি মরে গেলে কেউ কার আপন নয়। আপনি একবার মরবেন, এই এদিকে লক্ষ্য করুন, এদিকে তাকান, আপনি মরবেন। মরার সময় আপনি যখন মারা যাবেন, লাশ হয়ে গেছেন আপনি, আপনার নাম আব্দুর রহমান, আর আব্দুর রহমান নেই, আপনার নাম হয়েছে লাশ। ওই লাশটা জমিনে শুয়ে আছে, শুয়ে আছে, আপনাকে কিছুক্ষণ পর দাফন করবে। আপনি তো এমন একটা মানুষ যে আপনি অন্ধকারে যেতে পারছেন না, অন্ধকার বলে আপনার ভয় হয়, আপনার ভয় হয়। বন্ধুকে বলেন, বন্ধু একা যেতে পারবো না রে, ওইদিকে কবরস্থান, আরে বন্ধু যেতে পারবো না, আমার সঙ্গে তুই একটু চল, ওই জালসা হচ্ছে ওখানে যাবো, যেতে যাবো, বাড়ি যেতে পারবো না। তো আপনি এমন এখন লাশ হয়ে আছেন, আপনাকে মানুষ দাফন করবে, দাফন করার সময় শুইয়ে দেবে। এবার দেখছেন, আহারে মানুষ তো আমাকে গোসল করাচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সাজিয়ে দেওয়ার পর এরা তো সাজাচ্ছে মানে কি, এরা কোথায় আমাকে নিয়ে যাবে? আরে আমি দেখছি আমাকে চার খাটিয়ার উপরে আমাকে পালকিতে করে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? কেউ তো রাখছে না আমাকে, কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে। নিয়ে এসে দেখছি কে নিয়ে যাচ্ছে? তো আমার ভাই। কে নিয়ে যাচ্ছে? তো আমার আব্বা। কে নিয়ে যাচ্ছে? আমার চাচা। কে নিয়ে যাচ্ছে? আমার বন্ধু। কে নিয়ে যায়? আমার প্রতিবেশী। ওরা সবাই নিয়ে যাচ্ছে, আমাকে কেউ রাখতে চাই না। আমি যে এত প্রতাপশালী, আমাকে আল্লাহ এত টাকা দিয়েছে, কেউ কেন রাখতে চাই না? আমি কি পর হয়ে গেছি? তার মানে মন বলছে আমি এখন পর হয়ে গেছি, কেউ কারো আপন নয়, আমার জীবন শেষ, তো আমার সব শেষ। লাশ পড়ে আছে, লাশ পড়ে এবার দাফন করছে। দাফন করার সময় মানুষ বাঁশ দিয়ে দিচ্ছে, এবার উপরে যেন মাটি চাপাচ্ছে। মনে মনে বলছে কি চাপাই এরা? বলছে মাটি চাপায়। কি চাপায় এরা? মাটি চাপায়। আরে আলো দেখছিলাম তো, আলো আর দেখতে পাচ্ছি।